একের পর এক চমক নিয়ে হাজির হচ্ছে বিপিএল এর নবাগত ফ্র্যাঞ্চাইজি রাজশাহী ওয়ারিয়র্স। তামিমের পর জাতীয় দলের আরও এক তারকা ব্যাটার দলে নিয়ে শক্তি বাড়ালো নিজেদের স্কোয়াডের। সাথে সম্ভাব্য ক্যাপ্টেন্সিও প্রায় ঠিক করে ফেলেছে তারা। ড্রাফটের আগে অর্ধেক কাজ গুছিয়ে রেখেছে উত্তরবঙ্গের প্রতিনিধিরা। সব মিলিয়ে এখন পর্যন্ত কেমন হলো রাজশাহীর স্কোয়াড, সেটাই জানবো রিপোর্টে। দুর্বল রাজশাহী দুর্নাম ছড়িয়ে দু হাজার পঁচিশ বিপিএল এর পুরো সময়ে জুড়ে ছিল নেতিবাচক শিরোনামে। বলা চলে এদিক থেকে ভাবমূর্তি নষ্ট হয়েছিল রাজশাহী অঞ্চলের ক্রিকেট প্রেমীদেরও। কিন্তু এবার সেই সব কালো দাগ সরিয়ে নতুন স্বপ্ন দেখাচ্ছে রাজশাহী ওয়ারিয়র্স। সকল বাধা বিপত্তি দূর করে টুর্নামেন্টের ড্রাফটের আগে একের পর এক চমক নিয়ে হাজির হচ্ছে উত্তরবঙ্গের প্রতিনিধিরা। দুদিন আগে গত সিজনে দুর্দান্ত পারফরম্যান্স করা তানজিদ তামিমকে নেওয়ার কথা জানানোর পর আজ দিল আনুষ্ঠানিক ঘোষণা। পাশাপাশি জাতীয় দলের আরও এক টপ অর্ডার ব্যাটসম্যানকে যুক্ত করল নাবিল গ্রুপের ফ্র্যাঞ্চাইজিটি। দু হাজার ছাব্বিশ বিপিএল নিয়ে আলোচনা হচ্ছে জোরে সোরে। প্রথমবারের মতো পাঁচ দল নিয়ে মাঠে গড়াতে যাচ্ছে দেশের ক্রিকেটের সবচেয়ে জাঁকজমকপূর্ণ টুর্নামেন্টটি। আসরে মোট তিনটি দল এসেছে একদম নতুনভাবে, যার মধ্যে অন্যতম বড় নাম রাজশাহী ওয়ারিয়র্স, যারা শুরু থেকে মনোযোগী শক্তিশালী স্কোয়াড গঠনে। তারই প্রেক্ষিতে জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে দ্বিতীয় ডিরেক্ট সাইনিং হিসেবে যুক্ত করেছে তারা। গত সিজনে ফরচুন বরিশালের হয়ে খেলেছিলেন বাঁহাতি এই ব্যাটার। বিপিএল এ এখন পর্যন্ত চার টিমের হয়ে আটাশি ম্যাচ খেলা শান্ত প্রায় তেইশ গড়ে সতেরোশো আটষট্টি রান করেছেন। দু হাজার চব্বিশ বিপিএল এ হয়েছিলেন সর্বাধিক রান সংগ্রাহক। এছাড়া টুর্নামেন্টে এখন অবধি একটি সেঞ্চুরির সাথে করেছেন ছয়টি হাফ সেঞ্চুরি। সেখান থেকে বলা চলে শান্ত হতে যাচ্ছেন রাজশাহীর গুরুত্বপূর্ণ সদস্য। এছাড়া সব ঠিক থাকলে ক্যাপ্টেন্সির আর্ম ব্যান্ড থাকতে পারে তার কাঁধেই। এর আগে রাজশাহী ওয়ারিয়র্সের প্রথম দেশি সাইনিং ছিল তানজিদ তামিম। দু হাজার পঁচিশ বিপিএল এ ঢাকা ক্যাপিটালসের হয়ে অসাধারণ পারফরমেন্স করেছিলেন এই বাঁহাতি ওপেনার। বারো ম্যাচ খেলে প্রায় একশো একচল্লিশ স্ট্রাইক রেটে এবং চুয়াল্লিশ গড়ে করেছিলেন চারশো পঁচাশি রান, যেখানে করেছিলেন একটি সেঞ্চুরি। এছাড়া চলমান বছর ব্যাট হাতে দারুণ ছন্দে আছেন তানজিদ। দু হাজার পঁচিশ সালে চব্বিশটি সংক্ষিপ্ত ফরম্যাটের ম্যাচ খেলে সাতশো এগারো রান এসেছে তার ব্যাট থেকে, স্ট্রাইক রেট একশো ছত্রিশ দশমিক দুই শূন্য। এছাড়া এই বছর বিশ ওভারের ম্যাচে মোট আটত্রিশটি ছক্কা হাঁকিয়েছেন তিনি। এদিকে তার সাথে ওপেনিং পজিশনের জন্য আনা হচ্ছে পাকিস্তানের তারকা ব্যাটার সাহিবজাদা ফারহানকে, যিনি কিনা ব্যাট হাতে অসাধারণ সময় পার করছেন। গেল এশিয়া কাপে দেশকে ফাইনালে তুলতে মুখ্য ভূমিকা ছিল তার। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে এরই মাঝে ত্রিশটি ম্যাচ খেলে ছয়শো ছেষট্টি রান করেছেন প্রায় একশো পঁচিশ স্ট্রাইক রেটে। এছাড়া সব ধরনের স্বীকৃত সংক্ষিপ্ত ফরম্যাটের ম্যাচে মোট ছয়টা সেঞ্চুরি রয়েছে তার নামের পাশে। সেখান থেকে বলা যায় বিপিএল এ রাজশাহীর জন্য বড় নাম হতে যাচ্ছেন সাহিবজাদা ফারহান। তাদের সঙ্গে পেস বোলিং ইউনিটে যুক্ত করা হচ্ছে গত আসরে চিটাগাং কিংসের হয়ে খেলে যাওয়া লঙ্কান ফাস্ট বোলার বিনুরা ফার্নান্দোকে। স্বীকৃত টি টোয়েন্টি ফরম্যাটে এখন অবধি একশো উনিশ ইনিংসে বল করে একশো ছেচল্লিশ উইকেট শিকার করেছেন এই পেসার।